যে দেখতেছেন, এই যে এই বাচ্চাদের খাওয়ান, এগুলো হলো শিশু খাবার। এই শিশু খাবারের ভিতরে কি থাকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই বাটিতে নিয়ে নিলাম, এই যে বাটিতে নিয়ে নিলাম, এই যে এইগুলো হলো শিশু খাবার। দেখুন এর এর মাঝে কি থাকে একটু আপনারা একটু দেখেন, আজকে দেখানোর চেষ্টা করব। এই যে এর ভিতরে কি থাকে একটু দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ বিষাক্ত খাবার, এই খাবারগুলো সম্পূর্ণ বিষাক্ত। আর যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়। এই যে দেখেন, দেখুন আমি এই কাপড়ে নিয়ে নিছিলাম, এখন এগুলা থেকে দেখেন কি বার হইতাছে, সম্পূর্ণ সম্পূর্ণ বিষাক্ত খাবার। এই খাবারগুলা আপনারা কেউই কোনো বাচ্চাদেরকে এই খাবারগুলো খাওয়াবেন না, কোনো ভুলবশত এই বাচ্চাদেরকে এই খাবারগুলো খাওয়াবেন না,
ধরিস তো, ধরিস তো, ধরিস তো, ধরিস তো।
ভুলও এই বাচ্চাদেরকে এই খাবারগুলো খাওয়াবেন না। দেখেন আমার বাচ্চার জন্য নিয়ে আসছিলাম, এখন আমি এই জিনিসগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ এই সম্পূর্ণ এই এই বিষাক্ত এই খাবারগুলা আসলে বাচ্চারা অনেকে বুঝে না।
ওইসে তো এটা কত থেকে
দেখুন এই দেখুন এই সম্পূর্ণ
হয়েছে
সম্পূর্ণ আটা, এগুলো এগুলো হলো সম্পূর্ণ আটা, এগুলো হলো সম্পূর্ণ আটা। এই যে দেখুন এই খাবারগুলো যদি বাচ্চারা খায় তাহলে বাচ্চাদের কি অবস্থা হবে একবার আপনারা বাইরে দেখছেন। এই খাবারগুলোর থেকে বিরত থাকবেন, বাচ্চারা যাতে কান্নাকাটি করুক না কেন এই খাবারগুলো খাওয়াবেন। এই যে দেখছেন নি সম্পূর্ণ আটা, এই আটাগুলো যদি আপনার বাচ্চাদেরকে খাওয়ান তাহলে অবশ্যই বাচ্চাদের অসুস্থ হইব, এমনকি ভয়ানক রোগে আক্রান্ত হইবে বাচ্চাদেরকে।
আল্লাহ আদা দিত।
তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই জ্বরের গতিতে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কোনো বাচ্চারা যায় এই খাবারগুলা খাইতে যা আগ্রহী না হয়। আর যাদের বাচ্চাদেরকে এই খাবারগুলা নিয়মিত খাওয়ায় এ তাদের বাপ মাদের উদ্দেশ্য বলতেছি এই খাবারগুলো আপনারা খাওয়াবেন না। এই যে দেখুন সম্পূর্ণ বিষাক্ত খাবার এগুলা। তো যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা জ্বরের গতিতে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়। ধন্যবাদ সকলকে।